আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। দুবাইয়ে ৪ জনের ফ্যামিলিতে কত টাকা সপ্তাহে এবং ১৫ দিনে কত টাকা খরচ হয় সেটার হিসাব আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন ২ জন ফ্যামিলিতে কত টাকা খরচ হয় এবং ৪ জনে কত টাকা খরচ হয়। এই তো আমরা বাজার করতে যাচ্ছি, আজকে ১৫ দিনের শপিং করব। ১৫ দিনের জন্য কাঁচা বাজার এবং শুকনো বাজার। আমরা যে মার্কেট থেকে বাজার করব এটাতে চলে আসলাম। প্রথমে তামিমের জন্য একটা পারফিউম নিয়ে নিচ্ছি। যেহেতু এখানে রেগুলার পারফিউম ওরা ইউজ করে, তো রেগুলারের জন্য বেশি দামি নেইনি। এটা ৫২ টাকার, মানে ৫২ দেরহামের। তো আমার জন্য একটি কাজল নিয়েছি, আইব্রু। তারপরে নিয়েছি একটা সস। এখানে আমি ২ সপ্তাহের বাজারের একুরেট হিসাব দিব আপনাদের কাছে। একটা সয়া সস নিলাম, এখান থেকে জিরা নিলাম, আস্ত জিরা, আর ১ কেজি ময়দা। যেহেতু ১৫ দিনের বাজার করতেছি, সব কিছু অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। ১৫ দিন বা ২ সপ্তাহ মতো যাবে আমার এখানে, যেহেতু আমরা ৪ জন। তো বাসার জন্য গরম মশলা প্রায় শেষ, তো আজকে ভাবলাম সবকিছু একসাথে কিনে নিয়ে আসি। তো এখান থেকে গরম মশলা সবগুলো নিয়ে নিচ্ছি দেখে দেখে। এখানে লাল মরিচের গুঁড়ো, এখানে যেটা নিয়েছি এটা হচ্ছে কাশ্মীরি চিলি পাউডার, এটা একটু দাম এমনি রেগুলার মরিচের গুঁড়া থেকে, দেশি মরিচের গুঁড়া থেকে। এখান থেকে নিয়েছি পেস্তা বাদাম, তারপরে নিলাম আচ্ছা গরম মশলা যা যা লাগে সব সব নিলাম। আপনারা তো দেখছেন কি কি নিয়েছি এখানে। তো এখানে আসলাম মুরগির জন্য, মুরগি নিব কারণ এগুলো হচ্ছে ফ্রেশ মুরগি। মুরগির দাম কিন্তু এখন অনেক বেশি দুবাইতে। একটা ১ কেজি হচ্ছে ১৬ ১৭ দেরহাম করে। তো ১ টাকায় বাংলাদেশের এখানে ১ দেরহামে বাংলাদেশের ৩৩ ৩৪ টাকা এরকম। তো ১৭ দেরহাম ১ কেজি মুরগির দাম হলে কত টাকা আসে আপনারাও হিসাব করে নিয়েন। আমি লাস্টে বলে দিব কত টাকার বাজার করেছি আজকে। ২ সপ্তাহের বাজার এখানে আমাদের হয়ে যাবে। তো এখান থেকে মুরগি নিয়েছি ৫টা, ৫টাতে আসতে ১০০ দেরহাম, মানে ৯৯ দেরহাম কত পয়সা জানে আসছিল। এটা এখান থেকে ৫টা নিলাম। এখন নিচ্ছি মাটন, মানে খাসির মাংস। তো খাসির মাংসতে এদেরকে কাটতে দিয়েছি, মানে কেটে আমাদের ইয়া করে দিচ্ছে। এদিকে আমি আবার চলে আসলাম, আরও কিছু শপিং বাকি আছে, ওগুলা ওরা মাংস কাটতে কাটতে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
এখানে কিন্তু আবার পেঁয়াজ বেরেস্তাও পাওয়া যায় এভাবে। তো পেঁয়াজও নিয়েছি, আবার বেরেস্তা করলে এদিকে গ্যাস খরচ, তারপরে তেল খরচ, এগুলা থেকে বাঁচতে হলে তো অবশ্যই ড্রাইটা কিনতে হবে। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ১ কেজির প্যাকেট নিয়েছি, আর একটা ফ্রাইয়ের জন্য তেল নিয়েছি। এইটা যেগুলো আমরা ফ্রাই ট্রাই করি আইটেম, ওগুলা ফ্রাই করে এই যে মাংস নিয়ে নিয়েছি। মাংসতে আসছে 100 দেরহাম, মুরগিতে আসছে 100 দেরহাম। এখান থেকে আবার নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 2 প্যাকেট নিয়েছি, 2 প্যাকেট লাগবে যেহেতু আমরা সবসময় ফ্রাই ট্রাই করি এগুলা। তো এখানে একটা এসেন্স নিয়েছি কাপড়ের জন্য, এই দুইটা হচ্ছে ডিশ ওয়াশ। কাপড়ের এসেন্সটা হচ্ছে এটা লিকুইড, মানে সুগন্ধি আর কি। তো এখান থেকে নুডলস নিয়ে নিচ্ছি 2 প্যাকেট। যেহেতু এখানে 2 সপ্তাহের বাজার করতেছি আজকে, তো 2 সপ্তাহতে কত কত লাগে সেটা আপনারা দেখতে পারবেন। তো এখানে ডিম নিচ্ছি 30 পিসের, 15 পিসেরও আছে, 30 পিসেরও আছে। তো 30 পিসেরটা নিয়ে নিলাম। এখান থেকে আবার সসেস নিতে আসলাম। তো এখানে আবার চিকেন সসেস আছে, তো চিকেন সসেস নিব তানভীরের জন্য, তামিমের জন্য। তো যেহেতু এখানে আবার অফার চলতেছে, কিছু কিছুতে অফার চলতেছে, অফারও দিচ্ছে এরকম। আবার এখানে আসলাম, এখানে 1 কেজি নাকি 1.5 কেজি এটা নিয়ে নিয়েছি। আর নাগেটস, তো তামিম তানভীরের জন্য নাগেটস নিয়েছি আর সসেস নিয়েছি। আবার এদিকে চলে আসছি, এদিকে থেকে নিয়ে এসেছি দই, টক দই। এটা হচ্ছে 1 কেজির টক দই। সাপ্তাহিক বাজারের মধ্যে আমাদের যা যা লাগে সব কিছু নিয়ে নিচ্ছি। এখান থেকে রসুন নিলাম 1 কেজি। তারপর নিয়ে নিব পেঁয়াজ, 1 কেজিরটা নিয়ে নিয়েছি। এখানে এক সপ্তাহতে কিন্তু যাবে না, 15, 16, 17 দিন মতো যাবে এরকম আর কি। তারপরে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কতগুলো যেগুলো কালো কালো আছে ওগুলো এত যে চোখ জ্বালাপোড়া করে, ও কালো পেঁয়াজগুলো নিচ্ছি না আমি, আজকে সাদা পেঁয়াজ নিয়ে নিলাম। তো এখান থেকে নিয়ে নিচ্ছি আদা। আচ্ছা, তো এখানে দুবাইয়ে দুইজনের, আমাকে অনেকে কমেন্ট করেছে আপু দুইজনের ফ্যামিলি থাকতে হলে কত টাকা খরচ হয় একটু বলবেন। আর অনেকে বলেছে চারজনের দুই বাচ্চা নিয়ে খরচ কত হয়। তো আমার আজকের বাজার দেখলে আপনারা বুঝতে পারবেন মাসে আপনাদের কত টাকা খরচ হবে, সেটা আপনারা বুঝতে পারবেন। এখানে শুধু বাজারের খরচ, আবার আমি যে বাজারগুলা করেছি এর মধ্যে কিন্তু আরও কিছু মিসিং থাকবে, সেটাও আমি বলে দিব কি কি কিনি নাই। তো এখান থেকে ছোট ছোট বেগুন দেখছি সুন্দর লাগছিল, তো বেগুন নিয়েছি। সবজির মধ্যে কয়েক রকমের সবজি, এটা হচ্ছে জুচিনি, জুচিনি বলে, তারপরে জুকিনি বলে বাংলাতে, ইংলিশে জুচিনি বলে, তারপরে স্কোয়াশও বলে। স্কোয়াশ হচ্ছে এরকম না, এর থেকে আর একটু বড় স্কোয়াশ, মিষ্টি কুমড়া, এগুলার মানে ফ্যামিলি আর কি, এরা ফ্যামিলি বলতে আত্মীয় স্বজন আর কি। তো এখান থেকে নিলাম খেয়ার, এগুলো হচ্ছে শসা আর কি, ছোটো শসা, এখানে এদেশের খেয়ার বলে এগুলাকে।
তো কেয়ার নিয়ে নিচ্ছি, কেয়ার নিয়ে তারপরে আরও বাজারের মধ্যে কয়েকটা জিনিস এখানে আমি কিনি নাই, মিসিং আছে, ওটাও বলে দিব কি কি কিনি নাই। তো এখান থেকে পালং শাক নিয়ে নিচ্ছি। এই অফারে এই মার্কেটে কিন্তু মোটামুটি একটু অফার চলতেছে। তো এখান থেকে ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আমার আগে যে মার্কেটগুলোতে বাজার করেছি ওগুলা থেকে আজকে এই মার্কেটে একটু সস্তা লাগছে আমার কাছে। তাই এদিকে আবার তামিমের আব্বু ফ্রুট নিয়ে নিয়েছে, তারপর নিয়েছে মোসাম্বি, তারপর নিয়েছে মালটা আর কি, মালটা, কমলা, তারপর নিয়েছে ব্যানানা। তো এখান থেকে নিয়ে নিচ্ছি লেবু, দেশি যে পাতি লেবু আছে ওই পাতি লেবুটাই নিয়ে নিচ্ছি। তো এখন আমাদের বাজার প্রায় শেষের দিকে। এই দেখুন কত বড় বড় কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলো নিতে চেয়েছিলাম। এগুলো কিন্তু এমনি মজার জন্যই খাই, কারণ এগুলা অতটা ঝালও না এবং মিষ্টিও না, এমনিতেই খাই আর কি, কেন খাই জানি না, একটু ফ্লেভার আছে। আচ্ছা, এই যে বাজার দিয়ে দিচ্ছি, আমরা কাউন্টারে চলে এসেছি, আমাদের বাজার প্রায় শেষ। তো কি কি মিসিং আছে সেটা বলে দিচ্ছি। এখানে আমি চিনি, চা পাতা এবং টমেটো, বিস্কিট, এই চারটা জিনিস আমার কাছে 2 সপ্তাহের বাজার থেকে মিসিং আছে। এগুলো আবার আলাদা করে করতে হবে, আমি ভুলে গিয়েছিলাম এগুলা কেনার জন্য। তো এখানে আজকে 2 সপ্তাহের বাজারের মধ্যে আমাদের বাজারে টাকা এসেছে ৭৫০ দেড়হাম। ৭৫০ দেড়হাম সমান বাংলাদেশের ২৫,০০০ টাকা। তো আপনাদের আইডিয়া হয়ে যাবে সপ্তাহে কত টাকার বাজার করতে হয়। এখানে আমি 2 সপ্তাহের বাজার 15 দিনের বাজার করেছি, বাংলাদেশের ২৫,০০০ টাকা, এখানে ৭৫০ দেড়হাম। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।